নমস্কার বন্ধুরা, সকলকে বসন্তের শুভেচ্ছা। তো সব গাছে গাছে আমের মুকুল ধরে গেছে, তো বসন্ত এসে গেছে। এই গাছ গাছালি দেখলেই বোঝা যায়। গাছে গাছে এই যে আমের মুকুল এসে গেছে, মুকুল থেকে কুড়িও বসে গেছে। একটু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার ফলে নতুন এই যে মুকুলগুলো কুড়ি ছাড় বানাইছে। আবার যেগুলা ফুল গাছ, ফুল গাছেও নতুন নতুন ফুল আসা শুরু করে দিছে। আবার গাছের সব পুরনো পাতা ঝরে গিয়ে নতুন পাতার এই যে বিস্তার ঘটেছে, মানে নতুন পাতা উঠে গেছে সব গাছে, মানে পরিবেশটাই অন্যরকম হয়ে গেছে এখন। তো গাছের সবুজ পাতা বা ফুল দেখলে মনটা আনন্দে ভরে যায়, কিন্তু মনে যদি শান্তি না থাকে তখন কোনো কিছুই ভালো লাগে না। তো দুই দিন যাবৎ মনটা তেমন বেশি ভালো নেই, কর্তামশার সাথে একটু বনিবনা চলছে। তো বনিবনা বলতে আমি যখন এই সংসারে আসি, তো সংসারে আসার পরে কিন্তু আমাদের এই আমার শাশুড়ি বা আমার সংসারে আগের বলতে কোনো কিছুই ছিল না। তো শাশুড়ির এমন কোনো জিনিস আমি আমার মানে পাই নাই যে এই জিনিসটা আমার শাশুড়ির স্মৃতি বহন করব। তো থাকার মধ্যে আমরা যে খাওয়া দাওয়া করি, ওই খাওয়া দাওয়ার দুইটা কাঁসার প্লেটই আছে, আর বাড়তি কোনো জিনিস এই সংসারে ছিল না। তো কর্তামশাই বিদেশ আসিল, 8-10 বছরের মতো আসিল। তো তখন আমি এই নানান জায়গায় থাকতাম, তো থাকতাম আর একে একে যখন টাকা পয়সা আমার কাছে দিত, একটু একটু করে যে জিনিস আমার পছন্দ হইতো ওই জিনিসগুলো সাজাইতে সাজাইতে বর্তমানে এসে এই সংসারে 25 বছরের সংসারে আমার মানে অভাব বলতে মনে হয় না আছে। কিন্তু তারপরেও তো মেয়ে মানুষ, যদি কোনো একটা নতুন জিনিস মানে আমার মতো আর কি যারা, তো আমি তাদের কথা বলি, কিন্তু যারা ওই রকম না তাদেরটা আমি জানি না, কিন্তু যারা আমার মতো মানে নিত্য নতুন জিনিস পছন্দ করে তো তাদের উদ্দেশ্যেই বলি। তো নতুন কোনো কিছু দেখলেই মানে মনে হয় যে ওই জিনিসটা আমার থাক। তো আমারও ওই যখন মার্কেটে যাই বা কোনো মেলায় যাই, কোনো জায়গায় যাই, তখন মনে হয় যে না, আমার এই জিনিসটা একটা থাক বা দুইটা থাক। তো এই জিনিসটা কী জন্য মানে সম্ভব হয়, মানে হাতে যদি কিছু টাকা পয়সা থাকে তখনই কিন্তু সম্ভব হয়। হাতে টাকা পয়সা না থাকলে কিন্তু নিজেদের যতই ইচ্ছা হোক কোনো জিনিস কেনার মতো সামর্থ্য যদি না থাকে তাহলে কিন্তু কিনা যায় না। তো ওই জিনিসটা নিজের শখটা পূরণ বলতে আমি ওই জিনিসটাই বুঝি। এই যে দেখেন পোলাপান পরেই তারপর একটা টুকিটাকি একটু এই হাতের কাজ টাজ করি। তো এগুলা করি কি জন্য, ওই যে যখন যে জিনিসটা আমার মানে চোখে ধরবো ওই জিনিসটা আমি মানে আমার নিজের স্বাধীনতা মতো আমি কিনতে পারবো, মানে আমার ওই পরের কাছে টাকা চাইতে হবে না। তো ওই জিনিসটা কিন্তু আমি এই আমার ওই শখ আহ্লাদগুলো আমি কিন্তু এইভাবে পূরণ করি। তো কর্তামশাই ওই জিনিসটা বুঝে না। তা আমি কামাই করি, কোনো সময় নেয়ও না, কিন্তু তারপরেও যদি কোনো কিছু কিনি তো উনি দেখলে সমস্যা, না দেখলে সমস্যা হয় না। না দেখলে জিজ্ঞাসা করবো না যে এটা কিনলা টাকা পাইলা কই, বা তুমি যা করো ওটি রাইখা দাও, ধরো টাকা রাখো তুমি, বা এরকম কোনো কিছু না। কিন্তু আমার কাছে টাকা পয়সা দিব ঠিকই, কিন্তু আমি যে নিজে খরচ করব ওই রকমভাবে কোনো কিছু আর কি দেয় না। তো আমি এইভাবেই আমার নিজের শখগুলো পূরণ করি। তো পূরণ করতে করতে এখন তো ওই যে নিত্য নতুন জিনিস বেরোয়, ওগুলো দেখে মনে ইচ্ছা করে। তো এমনিতে আমি ওনার টাকা পয়সা দিয়ে খুব একটা বেশি কেনাকাটা করি না। ওই আমার যা মানে আমি এই দু এক পয়সা অল্প সামান্য পরিমাণ হলেও ওই একটা একটা করেই কিনি, তারপরও নিজের শখগুলো পূরণ করি। তো দুঃখ লাগে একটা, উনি সব সময় ওই পুরানো ওই মান্ধাতা আমলে পড়ে থাকে যে আমরা যখন ছোটো আছিলাম এই জিনিস আসিল না, এটা আসিল না, ওটা আসিল না, মা এমনি চলছে, বাপ এমনি চলছে, এরকম চিন্তা ভাবনা নিয়েই থাকে সব সময়। মানে আছে না যে না কোনো একটা জিনিস করলে উনি আনন্দ পাইব, ওই রকম না, ওইরকম আনন্দ পায় না। তো তখন দেখেন সংসারে কিন্তু সমস্ত কাজকর্ম সব কিছু কিন্তু আমি নিজেই করি, যত কষ্টই হোক যাই হোক। তো সব কিছু করার পরে যখন কিনি একটা মানুষের মানে মনের, মানে এই মনের মতো না হওয়া যায়, তখন কিন্তু খুবই খারাপ লাগে। তো একটা জিনিস কিনলাম, কেনার পরে যদি মানে উনি ওই জিনিসটার কোনো মূল্যই দিল না, তখন মনে কষ্ট লাগে যে আমি কষ্ট করে আনলাম, অথচ এই জিনিসটার প্রতি তার কোনো আগ্রহই নেই। এমন কথা কইলো না যে না কিনছ ভালো হয়েছে, অথচ কিন্তু ব্যবহার করার সময় করব। তো রীতিমতো এবার একটু আমার কষ্টই হয়েছে, তো যার কারণে আর কি একটু কথা বলা টলা বন্ধ আছে এখন বর্তমানে। তো যাই থাক, তা আমি রান্নাবাড়ি করি, উনি একা একাই খায়, নিয়ে ছেলে খায়। তো আমার সাথে এক একবার কথা বলার চেষ্টা করে, আবার আমিও এক একবার বলি, মানে এরকম করেই চলছে দিনকাল। তো যাই থাক, এইভাবেই চলতে থাক, দেখি কখন তার মানে মনের ভিতর পরিবর্তনটা আসছে যে না থাক সমস্যা নেই, কিনছো কিনছোই, এরকম কোন সময় বলি তার অপেক্ষায় আছি। তো এখন রান্নাবাড়ি করি। আজকে থেকে এবারতে দুই জায়গায় রান্নাবাড়ি চলবো। এই যে বাইরে রান্নাবাড়ি বানাইছে, আর এই যে ঘরের ভিতরে রান্না নিচ্ছি আমি, কি করবো মোহন, কিছু করার নেই, সংসার আলাদা হয়ে গেছে। আমি খামো একা এই জায়গায়। এই যে আমার নিগে সাধারণ মাছ, তেলাপোয়া মাছ, আর এই যে ইটালে রুটালে কপি টপি এনে রান্না নিচ্ছি, বাজার করে দেবে তারা, আমার তো বাজার করে মানুষ নেই। আর বাইরে চলছে বাপ বেটার রান্না বাড়ি। তো এই যে বিশ্বাস হয় না, এই যে দেখেন, এই যে রঙ্গি ভাত, এই যে রঙ্গি ভাত, দুই দুই রঙ্গি ভাত। আমার ভিডিওতে কথা নেই, আমার রান্দা খাইব নাকি সন্দেহ, এত কিছুতে কি করবো? আমার ভিডিওতে তারে দেখানো যাইব না, কথা কইব না কোনো, তা আমার তার কিছু করার নেই। তা আমার এই সুখের সংসারে যে এইভাবে দুই জায়গায় রান্দা বাড়ি হইব, এটা আমি ভাবি নাই।
এখানে কেন হবে আমার গতি কি হবে রে?
তাই না কি এর তরকারি রান্না?
মাছ।
মাছই তো, কি মাছ তাও?
পাঙ্গাস মাছ।
আমাকে তো বাজার হদাই করে দিব কেন আমারই পাঙ্গাস মাছ রেন্দে রেন্দে খাওয়াও। আর এটা হলো চচ্চড়ি, পাতাকপি আলু সিম দিয়ে চচ্চড়ি খাওয়াও, ভালো মন্দ রেন্দে রেন্দে খাওয়াও। আমি তো ভালো মন্দ রেন্দে খাওয়াই হারি নাই কিছুদিন, তাই তো কই ভালো মন্দ রেন্দে রেন্দে খাওয়াই হারি নে, খাওয়াও।
রান্দারের নামে।
আর এদিকে আমিও তরকারি, আর এই যে পাতাকপির চচ্চড়ি নইছি আমিও। মাছ হইলো তেলাপোয়া মাছ, আর হইলো এখানে আছে শোল মাছের মাথা, টাকি মাছ, সব কিছু আছে। তো চুলের আগুন যেমনি দাও দাও করে জল বানাইছে, আমার সংসারেও দাও দাও করে আগুন জ্বল বানাইছে। দুই জায়গায় রান্না বাড়ি চলছে তো চলছেই, তো এইভাবে কতদিন চলবো তার ঠিক নেই। আমার না কথা কব না, আমি কয়ে দিম কিনি গে বিসরিয়ে নুক গে কোনটা কি নাকবো।
কথা বন্ধ হয়েছে আমার নাকি তোরাই কোষ আর কি করাম। ওই কালা বুবার বলে কোনো শত্রু নাই তো বউ কোনো নাই ক তোরাই আমার না তো আর কি করাম।
আমি রান্নলে হঠাৎ আমার চুলাই তো আবার রান্ধা বানছি, হেরা চুলাটা তো আমি বানাইছিলাম কষ্ট মষ্ট করে। তো বন্ধুরা আসল কাহিনী দেখি, রান্নাবাড়ি শেষ দিয়ে নই, তারপরে আপনি রান্নাবাড়িটা শেষ হয়ে গেল। তো চলেন এখন আসল কথাই। তো কী কারণে আমাদের বাড়িতে দুই জায়গায় রান্নাবাড়ি বানাইছে, তো ওইটাই এখন আপনাকে সব ক্লিয়ার করে দিই। তো এই যে আমার বাড়ির পাশে হলো এই যে এইটা হলো আমার পিসির বাড়ি।
তো এই যে এটা হলো আসল কাহিনী। এবারে চুলে ভাঙ্গা হয়ে গেছে গা সব।
হ্যাঁ।
তো চুলে এখন ভাঙ্গা হয়েছে, এখন তো ঠিক হওয়ার আগ পর্যন্ত আমার ওই জায়গায় রান্নাবাড়ি চলবো। আসলে একটা রাখ পান নিয়ে চেষ্টা করা হয়েছিল, কিন্তু থাকে নাই, ভেঙে পড়ে গেছে গা। যার কারণে এখন বাধ্য করেই রান্না বাড়িটা আমাকে ওই জায়গায় করোনা বানছে।
দুইটা দুই রকম হইব আর কি।
খালি ওইটা সমান উঠান লাগবে কেন, মাটি না গুক দেখি।
মাটি না না, ওটা জানা উঁচা উঁচা নাগে বেশি।
উষাবো কে রে, ওটা শিখ উপরে দিয়ে নিয়েছি, তাইতে কিছু করার নেই, তো ক্ষুদা হলো না। তো এটা হইলো যে মেন কাহিনী আমাগো বাড়িতে রান্নাবাড়ি করার। নিচে হইব হুকিয়ে হ্যাঁ, আর সাইজ করে নাও না, মাটি নিচে করে বহাইলে তাহলে সে না সুন্দর হইব।
আর একটু নিচে হইব, তাই না?
তো যাই থাক, এটা হলো আসল কাহিনী, মানে চুলা ভাঙ্গার কারণে আমাগো বাড়িতে রান্নাবাড়ি বানিয়েছে, এটা হচ্ছে আসল কাহিনী। আসলে রাগ রঙ্গ কোনো কিছু না।
ভিডিওতে আমারে দেখলে মনে করেন না কি যে ওই ভিডিওতে আপনারা দেখে মনে করেন না যে কি জানি বেটি আমার গন্ধ গাইল।
কি বেটি কেউ না ভাইবো আমার।
আমি হলো ভাইবো।
তো আপনাদেরকে একটু দুপুরবেলার প্রকৃতির দৃশ্যটা একটু দেখাই। তো এই যে রোদ খুব উঠছিল, আবার সুন্দর বাতাসও ছাড়ছে। তো যাই থাক, কথা শেষমেশ হলো একটাই, আসলে ইয়ার কি ফেজলামি যাই করি, কিন্তু আমাদের সংসারে তেমন কোনো ঝামেলা হয় নাই। তো আসলে এটা তো একটু হাসি তামাশা করার জন্য, কারণ যারা ভিডিও দেখেন তারা তো সব সময় এই এক রান্নাবাড়ি বা ভালো কিছু দেখলে ভালো লাগে না, একটু একটু অন্যরকম কোনো কিছু থাকলে একটু এনজয় করতে পারে। তো মোট কথা হলো এটা একটু এই মানে মনের খোরাকটার একটু পরিবর্তন করার জন্যই এইসব করলাম। তো কেউ কোনো কিছু মনে করবেন না। একটা কথাই যে হাসি তামাশা বা মস্করা করে যাই বলে থাকি না কেন, কিন্তু কারো সংসার যেন এরকম না হয় যে স্বামী স্ত্রীর জন্য আলাদা রান্নাবাড়ি করে খাইতে হয়, এরকম যেন কারো জীবনে না ঘটে। তারপর তো সংসার বলতে ঝামেলা থাকবেই। তারপরে আমরা যেহেতু বাড়িতে দুইজন মানুষই, মুরব্বী বলতে কেউ নেই, তো ছোটোখাটো একটু ঝামেলা হইতেই পারে, ওইটা সমস্যা নয়। তো মোটমাট আমরা ভালো আছি, তো আপনারাও ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে।